পুজোর বাজার করতে গিয়ে নগদ টাকা সহ নথিপত্র খোয়ালেন এক মহিলা। ঘটনাটি মঙ্গলবার মাথাভাঙা শহরের একটি শপিং মলের। এদিন বাজার করতে এসে নগদ টাকা সহ বেশ কিছু নথিপত্র খোয়া গেল এক বাসিন্দার। ওই শপিং মলে বাজার করতে গিয়েছিলেন পচাগড় 10 নম্বর ওয়ার্ডের বাসিন্দা বনানী সাহা। তিনি জানান, এদিন ভিড়ে দ্বিতল থেকে তৃতীয় তলে যাওয়ার পর নিজের পার্স খুঁজে পাচ্ছিলাম না। সেখানে নগদ 17,500 টাকা সহ বেশ কিছু নথিপত্র ছিল। বিষয়টি মল কর্তৃপক্ষ ও পুলিশকে জানানো হয়েছে। মাথাভাঙা থানার পুলিশ জানিয়েছে, মলে এক মহিলার পার্স খোয়া গিয়েছে। বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। মলে সিসি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখছে পুলিশ।
বাজারে শপিং করতে আসছি আমরা। একটা বাচ্চা ছিল সঙ্গে, দুজন ভাস্তি ছিল। তো শপিং করতে এসে সোজা দ্বিতীয় ফ্লোরে উঠে যাই। দ্বিতীয় ফ্লোরে প্রচণ্ড ভিড় ছিল। দ্বিতীয় ফ্লোরে 5-10 মিনিটের মধ্যে ঘোরাঘুরি করে থার্ড ফ্লোরে উঠি। থার্ড ফ্লোরে ওঠার পরে আমি ফোনটা বের করতে চাই ব্যাগ থেকে, দেখি মানি ব্যাগটা নাই। মানি ব্যাগে আমার অনেক টাকা ছিল, সমস্ত ডকুমেন্টস ছিল।
কত টাকা ছিল?
টাকা ছিল 17,000 টাকা ছিল। আর সমস্ত ডকুমেন্ট ছিল আমার, PAN card, ATM card, voter card, Aadhaar card, সমস্ত ডকুমেন্টস ওখানে আছে। এখনো পর্যন্ত পাওয়া যায়নি।
আপনার নাম?
বনানী সাহা।
বাড়ি?
বাড়ি মাথাভাঙ্গা পচাগড় 10 নম্বর।